চলতি বছরে বিশ্বকর্মা পুজো সতেরোই সেপ্টেম্বরের পাশাপাশি আঠেরোই সেপ্টেম্বরও পালিত হচ্ছে। বিশ্বকর্মাকে মহাবিশ্বের স্রষ্টা ভগবান ব্রহ্মার সপ্তম পুত্র বলে মনে করা হয়। পাশাপাশি ভগবান বিশ্বকর্মা হলেন সৃষ্টির দেবতা। বিশ্বাস করা হয় যে সমগ্র বিশ্বে জীবনের কার্যকারিতার জন্য যা কিছু সৃষ্টি হয়েছে তা সবই ভগবান বিশ্বকর্মার দান। এমত অবস্থায় তাকেই বিশ্বের প্রথম কারিগর, স্থপতি বা ইঞ্জিনিয়ার বললে ভুল হবে না। এদিকে প্রচলিত বিশ্বাস অনুযায়ী মনে করা হয় যে ভারতে এমন একটি মন্দির রয়েছে যা বিশ্বকর্মা নিজেই তৈরি করেছিলেন। এই মন্দিরের অভূতপূর্ব স্থাপত্য, কারুকার্য এবং শিল্পসত্তাকে প্রত্যক্ষ করতে দূর দূরান্ত থেকে মানুষ আসেন। চলুন জেনে নেওয়া যাক ভগবান বিশ্বকর্মার তৈরি ওই মন্দিরের অতুলনীয় সৌন্দর্য এবং সেখানে বিরাজমান দেবতাদের সম্পর্কে। উল্লেখ্য যে বিহার রাজ্যের ঔরঙ্গাবাদ জেলায় এই প্রাচীন এবং সুবিশাল মন্দিরটি রয়েছে, যেটি স্বয়ং ভগবান বিশ্বকর্মা এক রাতেই নিজের হাতে তৈরি করেছিলেন বলে মনে করা হয়। পাশাপাশি ভগবান সূর্য এখানে বিরাজমান রয়েছেন। ঔরঙ্গাবাদের এই অনন্য সূর্য মন্দিরটি একাধিক কারণে সকলকে আকৃষ্ট করে। এটি হলো দেশের একমাত্র সূর্য মন্দির যার দরজা পশ্চিম দিকে খোলে। এছাড়াও দেশের সব সূর্য মন্দির পূর্বমুখী হলেও ঔরঙ্গাবাদের মন্দির পশ্চিম দিকে মুখ করে রয়েছে। মন্দিরে সূর্য দেবতার মূর্তি সাতটি রথে চেপে রয়েছেন, যেখানে তার তিনটি রূপ বর্ণনা করা হয়েছে। প্রথমটি হলো উদয়াচল, সকালের সূর্য। দ্বিতীয়টি হলো মধ্যচল বা মধ্য সূর্য। তৃতীয়টি হলো অস্তাচল, অর্থাৎ অস্তগামী সূর্য। মন্দিরটি প্রায় একশো ফুট উঁচু, যেখানে স্থাপত্য এবং ভাস্কর্যের এক অপূর্ব নিদর্শন দেখা যায়। মন্দিরটি আয়তকার, বর্গাকার, বৃত্তাকার, ত্রিকোণাকার বিভিন্ন আকারে কাটা পাথরগুলি দিয়ে যুক্ত করে সিমেন্ট বা চুন মশলা ছাড়াই তৈরি করা হয়েছে। পাশাপাশি মন্দিরটি কালো এবং বাদামি পাথর দিয়ে তৈরি হয়েছে। ঔরঙ্গাবাদের সূর্য মন্দিরের ওড়িশায় অবস্থিত কোনারক সূর্য মন্দিরের সাথে অনেকটাই সাদৃশ্য। মন্দিরের বাইরের শিলালিপিতে ব্রাহ্মী লিপিতে একটি শ্লোক লেখা আছে, যেটি অনুসারে জানা যায় এই মন্দিরটি ত্রেতা যুগে বারো লক্ষ ষোলো বছর আগে নির্মিত হয়েছিল। বিহারের ঔরঙ্গাবাদ জেলায় অবস্থিত এই মন্দিরে যাওয়া অত্যন্ত সহজ। মন্দিরটি ঔরঙ্গাবাদ জেলা থেকে প্রায় আঠেরো কিলোমিটার দূরে অবস্থিত। আপনি যদি আকাশপথে যেতে চান, সেক্ষেত্রে ঔরঙ্গাবাদ থেকে নিকটতম বিমানবন্দর হলো পাটনা। সেখান থেকে মন্দিরটি রয়েছে একশো আশি কিলোমিটার দূরে। পাশাপাশি আপনি বাস বা ট্যাক্সি বা ফুটব্রিজে সহজেই মন্দিরে পৌঁছতে পারেন। এটির নিকটবর্তী পর্যটন স্থলের মধ্যে দেবকুণ্ড, উমগা এবং পিরু রয়েছে। এর মধ্যে দেবকুণ্ডে ভগবান শিবের একটি প্রাচীন মন্দিরও রয়েছে। চলতি বছরে বিশ্বকর্মা পুজো সতেরোই সেপ্টেম্বরের পাশাপাশি আঠেরোই সেপ্টেম্বরও পালিত হচ্ছে। বিশ্বকর্মাকে মহাবিশ্বের স্রষ্টা ভগবান ব্রহ্মার সপ্তম পুত্র বলে মনে করা হয়। পাশাপাশি ভগবান বিশ্বকর্মা হলেন সৃষ্টির দেবতা। বিশ্বাস করা হয় যে সমগ্র বিশ্বে জীবনের কার্যকারিতার জন্য যা কিছু সৃষ্টি হয়েছে তা সবই ভগবান বিশ্বকর্মার দান।
এমত অবস্থায় তাকেই বিশ্বের প্রথম কারিগর, স্থপতি বা ইঞ্জিনিয়ার বললে ভুল হবে না। এদিকে প্রচলিত বিশ্বাস অনুযায়ী মনে করা হয় যে ভারতে এমন একটি মন্দির রয়েছে যা বিশ্বকর্মা নিজেই তৈরি করেছিলেন। এই মন্দিরের অভূতপূর্ব স্থাপত্য, কারুকার্য এবং শিল্পসত্তাকে প্রত্যক্ষ করতে দূর দূরান্ত থেকে মানুষ আসেন। চলুন জেনে নেওয়া যাক ভগবান বিশ্বকর্মার তৈরি ওই মন্দিরের অতুলনীয় সৌন্দর্য এবং সেখানে বিরাজমান দেবতাদের সম্পর্কে। উল্লেখ্য যে বিহার রাজ্যের ঔরঙ্গাবাদ জেলায় এই প্রাচীন এবং সুবিশাল মন্দিরটি রয়েছে, যেটি স্বয়ং ভগবান বিশ্বকর্মা এক রাতেই নিজের হাতে তৈরি করেছিলেন বলে মনে করা হয়। পাশাপাশি ভগবান সূর্য এখানে বিরাজমান রয়েছেন। ঔরঙ্গাবাদের এই অনন্য সূর্য মন্দিরটি একাধিক কারণে সকলকে আকৃষ্ট করে। এটি হলো দেশের একমাত্র সূর্য মন্দির যার দরজা পশ্চিম দিকে খোলে। এছাড়াও দেশের সব সূর্য মন্দির পূর্বমুখী হলেও ঔরঙ্গাবাদের মন্দির পশ্চিম দিকে মুখ করে রয়েছে। মন্দিরে সূর্য দেবতার মূর্তি সাতটি রথে চেপে রয়েছেন, যেখানে তার তিনটি রূপ বর্ণনা করা হয়েছে। প্রথমটি হলো উদয়াচল সকালের সূর্য, দ্বিতীয়টি হলো মধ্যচল বা মধ্য সূর্য, তৃতীয়টি হলো অস্তাচল অর্থাৎ অস্তগামী সূর্য। মন্দিরটি প্রায় একশো ফুট উঁচু, যেখানে স্থাপত্য এবং ভাস্কর্যের এক অপূর্ব নিদর্শন দেখা যায়। মন্দিরটি আয়তকার, বর্গাকার, বৃত্তাকার, ত্রিকোণাকার বিভিন্ন আকারে কাটা পাথরগুলি দিয়ে যুক্ত করে সিমেন্ট বা চুন মশলা ছাড়াই তৈরি করা হয়েছে। পাশাপাশি মন্দিরটি কালো এবং বাদামি পাথর দিয়ে তৈরি হয়েছে। ঔরঙ্গাবাদের সূর্য মন্দিরের ওড়িশায় অবস্থিত কোনারক সূর্য মন্দিরের সাথে অনেকটাই সাদৃশ্য। মন্দিরের বাইরের শিলালিপিতে ব্রাহ্মী লিপিতে একটি শ্লোক লেখা আছে, যেটি অনুসারে জানা যায় এই মন্দিরটি ত্রেতা যুগে বারো লক্ষ ষোলো বছর আগে নির্মিত হয়েছিল। বিহারের ঔরঙ্গাবাদ জেলায় অবস্থিত এই মন্দিরে যাওয়া অত্যন্ত সহজ। মন্দিরটি ঔরঙ্গাবাদ জেলা থেকে প্রায় আঠেরো কিলোমিটার দূরে অবস্থিত। আপনি যদি আকাশপথে যেতে চান সেক্ষেত্রে ঔরঙ্গাবাদ থেকে নিকটতম বিমানবন্দর হলো পাটনা। সেখান থেকে মন্দিরটি রয়েছে একশো আশি কিলোমিটার দূরে। পাশাপাশি আপনি বাস বা ট্যাক্সি বা ফুটব্রিজে সহজেই মন্দিরে পৌঁছতে পারেন। এটির নিকটবর্তী পর্যটন স্থলের মধ্যে দেবকুণ্ড, উমগা এবং পিরু রয়েছে। এর মধ্যে দেবকুণ্ডে ভগবান শিবের একটি প্রাচীন মন্দিরও রয়েছে।